দক্ষিণ দিনাজপুরের হিলিতে প্রচারে বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শনিবার সীমান্ত শহরে পৌঁছে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার সারেন তিনি। পাশাপাশি একাত্তরের যুদ্ধে শহীদ সৈনিকদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সুকান্ত মজুমদার। হিলির ভারত বাংলাদেশ সীমান্তের চেকপোস্টেও এদিন যান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
আজকে আমরা হিলিতে প্রচার করলাম এবং গতবার আমরা শহীদ বেদিতে মাল্যদান করে, অর্থাৎ গতবার বলতে উনিশ সালে মাল্যদান করে আমরা এই প্রচার শুরু করেছিলাম। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ, ভারত পাকিস্তান যে যুদ্ধ এবং তার ফলে বাংলাদেশের সৃষ্টি, তাতে হিলি বা বগুড়া ফ্রন্ট যাকে বলে, সেখানে ভারতীয় সেনারা লড়াই করে বাংলাদেশের মানুষকে স্বাধীনতা দিয়েছিল এবং এখানে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশ তৈরিতে পাকিস্তানের বিরুদ্ধে যারা লড়াই করে শহীদ হয়েছিলেন তাদের জন্য শহীদ স্মৃতি তৈরি আছে। সেই শহীদ স্মৃতিতে আজকে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে প্রচার করলাম। হিলি বাজার সম্পূর্ণটা পায়ে হেঁটে ঘুরে আমরা প্রচার করেছি। মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া, মানুষ মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাচ্ছে, এটা মানুষ তৈরি করে নিয়েছে। দেখুন, আমাদের তিনজন কর্মী আহত, আমি আজকে তাদেরকে দেখতে যাব। কালকে রাতের ঘটনা ঘটেছে। এটাই হচ্ছে তৃণমূল, এরা ফ্ল্যাগ পর্যন্ত টাঙাতে দেয় না। ফ্ল্যাগ টাঙাতে একটি রাজনৈতিক দলকে অন্য রাজনৈতিক দল বাধা দেয়, এটা একমাত্র আপনি পশ্চিমবঙ্গে দেখতে পাবেন, অন্য কোথাও দেখতে পাবেন না। এটাই তৃণমূল কংগ্রেসের গণতন্ত্র। এই গণতন্ত্রকে নষ্ট করার জন্য ভারতবর্ষের গণতন্ত্র, যেটা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর আমাদেরকে অধিকার দিয়ে গেছে, সেই অধিকারকে তৃণমূল কংগ্রেস বন্ধ করতে চায়, খণ্ডিত করতে চায়। আমরা লড়াই করে এই অধিকার ছিনিয়ে নেব তৃণমূল কংগ্রেস।